হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। স্ক্রিনে থাকা যে ছবিগুলো দেখতে পাচ্ছ, দেখলাম খুবই ইনস্টাগ্রাম ফেসবুক খুবই ভাইরাল। এগুলো ছবি চাইলে তুমিও এডিট করতে পারো। সো কীভাবে এডিট করবে চলো দেখিয়ে দিই। প্রথমে আমরা প্লে স্টোরে ওপেন করি। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বক্সে লিখতে হবে জেমিনি। জেমিনি লিখে সার্চ করে দেখতে পাচ্ছ আমার জেমিনি অ্যাপটি ইনস্টল কাছে, জাস্ট ওপেন করে নিব। ওপেন করার পর ক্রিয়েট ইমেজটি যোগ করে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি শো করে গ্যালারি থেকে আমার একটি ছবি দিয়ে দেব। ছবি দেওয়ার পর এড করে দেব। যে স্ক্রিপ্টটি কপি করেছি জাস্ট স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে শেয়ার করে দেব। কিছুক্ষণের মধ্যে দেখতে হবে তার আমার ছবিটি খুবই খুব চেহারার সাথে খুব করে এডিট করে দেবে। তোমরা ভাবতে পারো যে স্ক্রিপ্টগুলো তোমরা কোথায় পাবে। স্ক্রিপ্টগুলো আমি ভিডিও শেষ দিক দিয়ে বলে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে আমার মতো হুবহু চেহারা মিলিয়ে এডিট করতে পারবে। দেখতে পাচ্ছ তারা ছবিটি আমাদের কত সুন্দরভাবে এডিট করে দিয়েছে, চেহারার সাথে হুবহু মিলে তারা এডিট করে দিয়েছে। ডাউনলোড অপশন ক্লিক করে ডাউনলোড করে নেব।